আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন প্রায় হচ্ছে 10টা 20 বাজে। সাধারণত আমরা 10টা 15-তে ভিডিও আপ দেই। তো আজকে যেটা হয়েছে, আমাদের গুয়াংজু থেকে কিছু মাল আসছে চায়না থেকে। তো সেটা ছাড়াইতে ছাড়াইতে হিসাব নিকাশ করতে করতে এত দেরি হয়ে গেছে, এই জন্য ভিডিওটা করতেছি এখন একটু লেট করে, খুব সংক্ষেপে ভিডিও দিব। আজকে দুই ধরনের টি শার্ট নিয়ে আমরা ভিডিও দেবো বাচ্চাদের। একটা হচ্ছে 100% এক্সপোর্টের, আর একটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। কাছে নিয়ে আসো, খুব সংক্ষেপে বলে দেবো আজকে, কোনো বাড়তি কথা বলার অপশনও নাই, ভিডিও বড় করার অপশন নেই। 100% এক্সপোর্টের আমাদের কাছে দুইটা কালার আছে। এই দুইটা কালারে আপনার 2 থেকে একদম 7 বছর পর্যন্ত ইয়ে আছে। আপনার এখানে এই চমৎকার একটা প্রিন্ট, খুবই কমফোর্টেবল এবং 100% original product, 100% original export. সাথে আছে হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে কিয়াবি। আমরা যারা মোটামুটি ব্র্যান্ড চিনি তারা জানি কিয়াবি একটা বেশ বড় ভালো ব্র্যান্ড। কিয়াবি সুন্দর একটা টি শার্ট আছে, দুইটারই ফেব্রিক্স চমৎকার। এর সাথে এই প্রোডাক্টটা আমরা দিছি অনেকবার, এটা সৌদির জন্য করা ছিল। এটা 100% এক্সপোর্ট না হলে এক্সপোর্টের, আর এটা সৌদিতে এক্সপোর্ট হয়েছে এবং আমরা নিজেরাও প্রায় 3,500-4,000 পিস সৌদিতে এটা এক্সপোর্ট করছি। এবং এই ধরনের প্রোডাক্টগুলো দুবাই, কাতার এবং সৌদিতে আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন। সবগুলো এই ধরনের ফুল বডি প্রিন্ট, দেখেন এই যে এখানেও আছে ফুল বডি প্রিন্ট এবং চমৎকার প্রিন্ট করা আছে, 1x1 board পলি করা, ঠিক আছে, 1x1 board পলি করা, কিন্তু এটা লাস্ট লট। এই যে টি শার্টটা, এইটা আমরা যেই প্রাইসে দিচ্ছি এর মানে ম্যানুফ্যাকচারিং কস্ট আরও বেশি, কিন্তু এটা যেহেতু স্টকে ছিল এই জন্য আমরা কমে দিতে পারছিলাম, কিন্তু এটা লাস্ট লট চলে আসছে, এরপরে এই মালটা আর পাবেন না। এটা আমরা 2-3 বার দিছি এবং যারাই নিছে খুবই প্রশংসা করছে, যেহেতু এটা বোর্ড পলি করা, 1x1 board পলি করা এবং খুবই কমফোর্টেবল। এবং এখানে মেড ইন বাংলাদেশ লেখা আছে। যারা দুবাইয়ের আছেন, কাতারের আছেন, যে সমস্ত কান্ট্রিতে আসলে ব্র্যান্ড ঢুকানো যায় না, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। দুবাই, কাতার এর জন্য বেস্ট বেস্ট একটা প্রোডাক্ট, বিশেষ করে যাদের বাচ্চাদের কাছে নিয়ে আসো। অনেকগুলা কালার আছে, আপনারা 54 পিস নিতে পারবেন। আমাদের লাস্ট লট হিসাবে আমরা 54 পিসে একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, সব মোটামুটি 1-1 রেশিওতে পাবেন। লাস্ট একটা ডিসকাউন্ট দিব, সেটা হচ্ছে অনেকগুলা কালার। যদি আপনারা প্রথম দিকে অর্ডার করেন, I guess 54 পিসে মিনিমাম আপনারা 6টা কালার পাবেন, এবং আপনারা যদি ডবল নেন 108 পিস নেন তাহলে আপনারা পাবেন মিনিমাম আপনারা মানে 54 পিস নিলে 6-7টা তো কালার পাবেন, আর ডবল নিলে আপনারা মিনিমাম আপনার কালার পাবেন হচ্ছে আপনার 10টা। আচ্ছা, কাছে নিয়ে আসেন। এখন এখানে দুই রকম আছে বললাম, একটা হচ্ছে 100% এক্সপোর্টের। যদি আপনি 100% এক্সপোর্টের এটা নিতে চান, এই দুইটা নিতে চান সেটাও নিতে পারবেন, অথবা আমরা স্বাভাবিকভাবে যে মাল আছে আমরা এইভাবে দিব। 30% হচ্ছে দিব হচ্ছে এক্সপোর্টের, আর এক্সপোর্ট কোয়ালিটি দিব হচ্ছে আপনার 70%, এভাবে করে, বা 20% হচ্ছে এক্সপোর্টের, কারণ এক্সপোর্টের মালটা একটু কম আছে, এক্সপোর্ট কোয়ালিটি মালও খুব বেশি নাই, দুইটা মিলে এই জন্যই দিচ্ছি। তো যদি নেন তাহলে আগে আমরা 54 পিস বিক্রি করছি 5000 টাকা, এখন দিব মাত্র 4800 টাকায়। আর আপনার যদি ডবল নেন তাহলে দিব হচ্ছে আপনার 9500 টাকা। 54 পিস নিলে 4800 টাকা, ডবল নিলে 9500 টাকা। আর ব্যাচ 18 নিয়ে অনেকেই বলছে ভাই একটা ভিডিও দিয়ে আপনি গায়েব হয়ে গেলেন। মূলত আমি চায়নাতে গেছিলাম, ওইখানে বেশ কিছু মাল বুকিং দিয়ে আসছিলাম, সেগুলো আসলো। আমাদের নতুন ওয়্যার হাউস চায়নাতে, প্লাস অফিস নেওয়ার কথা, এই সব কিছু নিয়ে আমি একটু ঝামেলা আছি। তবে কাল থেকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য, এবং গার্মেন্টসের টোটাল বিষয়গুলো সেখানে আলোচনা করবো, যেগুলো আপনারা ইনবক্স করতেছেন আপনাদের কোশ্চেন। আর কাছে নিয়ে আসো, আমি প্রোডাক্ট সব খুলে দেখাইলাম না, কারণ এই প্রোডাক্ট ভিডিও আপ হইতে বড় হয়ে গেলে ভিডিও আপ হইতেও সময় লাগে। চমৎকার কিছু টি শার্ট আছে, ফেব্রিক্স যেরকম চমৎকার, এটা রিপ টিপ সব কিছু চমৎকার। এবং যারা 1-to-1 business করেন, হোলসেল বিজনেস করেন, রিটেল বিজনেস করেন, সবার জন্য একদম পারফেক্ট সামার আইটেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।